নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। সন্ধ্যা নামলেই প্রায় অনেকের কিন্তু স্ট্রিট ফুড বা চটপটি কিছু ঝাল ঝাল খেতে মন চায়। আমিও আজকে ভাবছিলাম কিছু খাই, কিন্তু বাইরে আমি কিনে খেতে একদমই পছন্দ করি না বা খাই নাই বললেই চলে। আমি সব কিছু বাড়িতে বানিয়ে খাই। তাই আজ যখন মন চাইছিল বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলেছিলাম চিকেন চাউ। তার জন্য প্রথমে আমি এখানে একটা পাত্রে জল নিয়েছিলাম, ওতে লবণ আর সাদা তেল দিয়েছিলাম। একটু গরম হয়ে গেলে ওতে চাউটা দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি জলটা ঝরিয়ে নিয়েছি। একটা পাত্রে দেখেছিলেন আমি রেখেছিলাম আলু, ক্যাপসিকাম, বরবটি, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর ছিল একটা ডিম। অন্য একটা বাটিতে ছিল চিকেনের ছোট ছোট কিউব, ওর মধ্যে আদা, রসুন, লবণ, গোলমরিচ গুঁড়ো, সয়া সস আর রেড চিলি সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর একটা কড়াতে সাদা তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে ডিমটাকে ভুজিয়া করে নেব আমি প্রথমে। ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে আমি ভুজিয়া করে নিয়েছিলাম। ডিমটাকে তুলে নিয়ে আবার ওই কড়াতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি সবজিগুলি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বরবটি, গাজর আর আলুগুলি। দিয়ে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই সবজিগুলি সিদ্ধ হতে একটু দেরি হবে, তাই ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়ে চেড়ে নেব বেশ ভালো করে। এখন দেখছি সব সবজি সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলি। ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম পেঁয়াজগুলি কুচিয়ে। এবারে পেঁয়াজগুলি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলেছি, খুলে এখন বেশ ভালো করে সবজিগুলি নেড়ে চেড়ে নেব। আমার প্রায় সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব চাউগুলি। অল্প অল্প করে দিতে হবে আর অবিরাম নাড়তে হবে। অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়তে হবে, তাহলে লবণটাও বেশ ভালো করে চাউয়ের মধ্যে চলে যাবে আর ভালো ভাজা ভাজাও হবে। তাই অবিরাম নাড়তে হবে আর আস্তে আস্তে করে চাউগুলি দিতে হবে। এখানে একটা টিপস দিয়ে রাখি, চাউ সিদ্ধ করে রেখে দেওয়ার পর কেমন জড়িয়ে জড়িয়ে যায়, আপনারা কিন্তু তখন একটু হাতে করে সাদা তেল নিয়ে ওই চাউয়ের মধ্যে ভালো করে মাখিয়ে মাখিয়ে দেবেন হাত দিয়ে, দেখবেন খুব সুন্দরভাবে ঝরঝরে থাকছে চাউটা, কিন্তু একদমই নরম হবে না বা গায়ে গায়ে লেগে যাবে না, আঠালো থাকে না। কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কিছুই দিয়ে দিয়েছি চাউয়ের মধ্যে। প্রথমে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়েচেড়ে অল্প একটু চিনি দিয়েছিলাম স্বাদটা মেনটেন করার জন্য। তারপর দিয়েছি ভেজে রাখা চীনা বাদাম খোসা ছাড়ানো, দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি চিকেনগুলি সব একে একে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এখন কিন্তু নাড়তে হবে। একটু নেড়ে ছেড়ে আমি এখানে ফের আবার দিয়ে দিলাম 1 চা চামচ রেড চিলি সস আর সয়া সস, 1 চা চামচ করেই দিয়েছি পুরো। দিয়ে বেশ ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। দিয়ে বেশ আবারও ভালো করে নেড়ে ছেড়ে নেব। নিয়ে এবার গরম গরম পরিবেশন করেছিলাম আমি এই চিকেন চাউ, একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে। অনেকে দেখে ভাবছেন আলু আবার দেয় নাকি চিকেন চাউতে, আমি দিই, আমার খুব ভালো লাগে। এটা আমার মায়ের থেকে শেখা। আর আমার মা ভেজ চাউটা কিন্তু খুব সুস্বাদু করতো, খুবই ভালো লাগতো। মায়ের হাতের রান্না মিস করি। যাই হোক, আমিও এইভাবে ট্রাই করেছিলাম চিকেন চাউটি। আপনিও কিন্তু একদিন বাড়িতে বানাতে পারেন, ছোট বড় সবার মুখে হাসি ফোটাতে পারেন রেসিপিটি বানিয়ে। কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টাটা।